আব্বাজান, ও আমার আব্বাজান, কলিজার টুকরা আব্বাজান, আপনাকে কিছুদিন আগে একটি গান শুনে বলেছিলাম, আব্বাজান আমাকে একটি বিয়ে করায় দেন। আপনি তখন বলেছিলেন বিয়ে শীত আসুক তারপরে আমাকে বিয়ে করাইবেন। এখন তো শীত এসে পড়েছে, শীত চলেও যাচ্ছে, আমাকে এখন একটি বিয়ে করান নাই। ও আমার আব্বাজান, আপনার মনটা কি একটু নরম হয় নাই? আমি কি করে বুঝাবো আমার মনের কষ্ট? একমাত্র আল্লাহ জানে আর আমি জানি। আপনি তো জানবেন না, আপনি তো আরো আগে বিয়ে করে ফেলেছেন। ও আমার আব্বাজান, কলিজার টুকরা আব্বাজান, আপনি কি করে বুঝবেন রাতের ঘুমাইলে কষ্ট হয়? দুই কানি দিয়ে দুইটা কুল বালিশ তুয়ে দেই, তবু আমার বইয়ের ফিলিংস শেষ হয় না। হ্যাঁ আব্বাজান, দিনের পর দিন চলে যায়, রাতের পরে রাত চলে যায়। আমি কুল বালিশ নিয়ে ঘুমাইতে ঘুমাইতে আমার আর ভাল লাগে না। আমি যেন কি করে ঘুমাই আমার একমাত্র আল্লাহ জানে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আর আপনার পেটে গর্ব, না, আমার পেটে গর্ব। আব্বাজান, ও আমার আব্বাজান রে, আপনি কি করে বুঝবেন আমার মনের কষ্ট? দয়া করে আমার দিকে একটু নজর দিবেন, দয়া করে মায়া করে এই সিঙ্গেল ছেলের কাছে একটু মনোযোগ দিয়ে দেখেন। এ আপনার ছেলে বিয়ের চিন্তা করতে করতে কি থেকে কি বলে নিজেও জানে না। আপনি কি করে জানবেন? আমার মাথা কাজ করে না। যখন শুনি আমার থেকে ছোট পোলাপান বিয়ে করে ফেলছে, তখন আমার মনে হয় আপনার ঘরে জন্ম না নিয়ে আমার মার পেটে জন্ম নাই। ও আমার আব্বা জান, আমি আপনাকে বলতেছি, দেখেন আমার মুখ সুখ শুকাইয়া গেছে। কোনটা কি কি কথাবার্তা কইতেছি, আমার কথাবার্তা লাঙ্গা ঠিক নাই, ভুল হইলে মাফ করে দিবেন। ও আমার আব্বা জান।
বাবা, তোমার মনে হয় মাথাটা গেছে। তুমি দেন আমার ছেলে, এটা আমার পরিচয় দিতে লজ্জা হইতাছে।
আরে কেন?
তুমি কিছুদিন আগে আব্বা জান একটা গান শোনাইছো, এখন আবার ওয়াজ মাহফিল লইয়া ফাজলামি করতাছো।
আরে আব্বা জান, এটা ফাজলামি বলে না, এটা আমার মনের কষ্ট। আপনি কি করে বুঝবেন একজন সিঙ্গেল ছেলেদের কতটা কষ্ট? আপনি তো বুঝবেন না। আব্বাজান, আপনাকে কয়দিন আগে বলছিলাম আমাকে বিয়ে করাইতে, কিন্তু আপনি বিয়ে করান নাই। আমাকে যদি না বিয়ে করান তাহলে আমি নষ্ট হয়ে যাব। আপনি শুনছেন? শুনেন না। ও আব্বাজান।
বাবা, আসলে মনে হয় তোমার মাথাটা গেছে।
আরে আব্বাজান, আমার মাথা ঠিক আছে, আমি এটা মন থেকে বলতেছি। আরে আপনি কি করেছেন? আপনি নিজে নিজে বিয়ে করে ফেলছেন।
সেই বরযাত্রী হিসাবে আমাকে নেন নাই আব্বাজান? আমি বউ পাগল একটি ছেলে। ও আব্বাজান, আর আব্বাজান, আপনি মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনেন নাই? ছেলে মেয়েকে বিয়ে করায় দেন, প্রাপ্তবয়স্ক হলে ছেলে মেয়েকে বিয়ে দিয়ে দেন, রুজি রোজগারের ব্যবস্থা করবেন ওই রব্বুল আলামিন। আপনার দায়িত্ব শুধু আপনি বিয়ে করায় দেন, বাকিটা আল্লাহর ইচ্ছা। আর আব্বাজান, আপনি এগুলা বুঝবেন না। সবাই জানেন রাত্রে কি করে? রাত্রে যখন এরা বউ লইয়া ঘুমায়, তখন আমি কি করি জানেন?
কি করো?
আমি সারা রাত মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনে, ওয়াজ শুনে আমি আপনাকে শোনাই সকালে। আর বাকিরা কি করে জানেন? বউ লইয়া রাত্রে ঘুমায়, মজা করে, আনন্দ করে, বুঝেন না? তবু তো আপনি আমার কষ্ট বুঝেন না। আরে আব্বাজান, বেয়াদবি মাফ করবেন আব্বাজান। আর আপনি কি না বলছিলেন? কর্ম, আমি কর্ম করি না? হ্যাঁ, আচ্ছা, দেখেন আমি কর্ম করি, দেখেন। আর এই যে দেখতে চান, এত তো জমি আমার, আপনারাও বেচে বেচে কামু। আরে বিয়া করাই দেন না, বুঝেন না? বিয়া করাই দেন, এটি জমি বেচমু আর কামু, হ্যাঁ? আর আব্বাজান, আপনি বুঝলেন না, আপনি বুঝলেন না।